আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আর একটা সুন্দর দিন, আজকে একটু নদীর পাড়ে হাঁটতে আসছিলাম। আর দেখতে পাচ্ছেন ভৈরব নদী অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস বইতেছে। যেহেতু বাসায় কারেন্ট নাই সেহেতু একটু নদীর দিকে আসছিলাম হাঁটার জন্য। আহ খুবই সুন্দর একটা পরিবেশ, দেখতেই পাচ্ছেন নদী এবং চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা এবং কিছু মৎস্য শিকারীরা মাছ ধরার জন্য যাচ্ছে। চলেন তাদের সাথে সাথে আমরা যাই, গিয়ে দেখি কিভাবে মাছ ধরে। আসলে ভৈরব নদীটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা নদী, দেখতে পাচ্ছেন ভৈরব। আর মৎস্য শিকারী বন্ধুদের জন্য তো চমৎকার একটা প্লেস মাছ ধরার জন্য। অনেক সুন্দর একটি জায়গা মাছ ধরার জন্য। কিছু মাছ শিকারী বন্ধু মাছ ধরার জন্য যাচ্ছে, তাদের যে জায়গা করা আছে এই জায়গাতে মাছ ধরার জন্য। অনেক সুন্দর এই জায়গাগুলো, নদীর ধার দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা কবিপুর। আর ভৈরব নদটা অনেক সুন্দর। আসলে বর্ষাকাল চলতেছে এখন, ক্রিকেট খেলাও খুব কম, যেহেতু বৃষ্টি বাদল লেগেই থাকে, যার কারণে ক্রিকেট খেলা খুব কম হয়ে থাকে। এর মাঝে মাঝেই ক্রিকেট খেলা হয়। আর মাছ ধরা বা মৎস্য শিকার করা আসলে এটা এটা অন্যরকম একটা শখ।
আর আপনারা কে কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসায়, আপনাদের ছোট ছোট ও কি বলবো, এটা ভালোবাসাই বললাম, যেটা আমার এই চ্যানেলের জন্য খুবই প্রয়োজন। আপনাদের ভালোবাসা, আপনাদের একটু সাপোর্টের পেলে আমার চ্যানেলটি সামনে এগিয়ে যাবে। আপনারা কে কোথায় থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আজকে ভৈরব নদীর ধারে একটু হাঁটতে বের হয়েছি। হাঁটতে বের হয়ে অনেক সুন্দর একটি আবহাওয়া দেখতেই পাচ্ছি। আর কিছু মৎস্য শিকারী ভাইদের সাথে দেখা হয়েছিল, তারা মাছ ধরতে যাচ্ছে। চলেন একটু দেখেই আসি কিভাবে তারা মাছ ধরে। আসলে নদীটা অনেক জার্মানিতে ভর্তি ছিল, আপনারা দেখেছেন। সেই জার্মানি পরিষ্কার করার করার পর তার যে একটা সৌন্দর্য সেটা ফুটে উঠেছে। অনেক সুন্দর একটি জায়গা। আজকে আবার হাঁটতে বের হয়ে সেটা উপলব্ধি করতে পারছি। অনেক সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। কিছু ছোট বাচ্চা মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন।
আসলে এদিকে এই ঘাটগুলো কাটা হয়েছে, যার কারণে বিশাল বিশাল একটা ঢেউ দেখা যাচ্ছে মাছের। এসব জায়গাতে অনেক পানি গভীর হয়ে থাকে। একটু আগেই দেখতে পেলাম একটা বিশাল বড় মাছ, এক বিশাল একটি মাছের ঢেউ দেখতে পেলাম এই জায়গাতে। এটা অনেক বড় মাছ হতে পারে। তারপরেও যাচ্ছি দেখতে দেখতে কি অবস্থা। আসলে এই নদীর ধার অনেক সুন্দর হয়ে যায় যখন এটা প্রকৃতি তার সুন্দরভাবে সেজে ওঠে, তখনই এটা কেবলমাত্র সুন্দর হয়ে থাকে। আর যেহেতু নতুনভাবে এই ঘাটগুলো কাটা হয়েছে, সেহেতু পানির গভীরতা একটু বেশি। দেখতে পাচ্ছেন মৎস্য শিকারী ভাইরা তারা মাছ ধরার চেষ্টায় ব্যাহত আছে, মাছ ধরতেছে। এর আগেও আপনারা এখানকার মাছ ধরার ভিডিও দেখছেন। আজকে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম আপনাদের জন্য ভিডিও করতে। অনেক বড় বড় ঝোপ। সবাইকে আবার স্বাগতম ভৈরব নদে। আমরা আমাদের আজমির ভাইয়ের কাছে চলে আসলাম মাছ ধরার জন্য। আজমির ভাই খুব দক্ষ মাছ ধরায় মাছ ধরে এবং সে অসাধারণ তার হাতের টেকনিক। সে যেমন একজন অলরাউন্ডার প্লেয়ার, সেমন fishing য়েও সে খুবই অলরাউন্ডার, খুব ভালো মাছ ধরে থাকে। এর আগেও আপনারা আজমির ভাইয়ের মাছ ধরা দেখছেন। আজকে অবশ্য স্পেশালভাবে তিনি বসছে মাচার ওপর এবং বেশ কয়েকটা ছিপ এবং হুইল, ভারী ভারী মাছ ধরার যন্ত্রপাতি নিয়ে সে আজকে মাছ ধরতেছে। দেখা যাক আজমির ভাই কি করে।
আর এই পাশে ছোট বন্ধু সিফাত আছে। সিফাত খুব ভালো মাছ ধরে থাকে, কিন্তু আজকে কি করতেছে ওখানে দাঁড়ায় দাঁড়ায় সেটা বোঝা যাচ্ছে না। দেখা যাক সিফাত কি করে। আর দেখতে পাচ্ছেন ভৈরব নদী, অসুন্দর, অসম্ভব সুন্দর একটি জায়গা, যেখানে শ্রাবণ মাস চলতেছে, বর্ষাকাল, কোনো দিকে রোদ কোনো দিকে মেঘ, এই হচ্ছে শ্রাবণ মাসের খেলা। এখানে নীল মেঘ, সাদা মেঘ, নীল আকাশ, এটাই সম্ভবত হয়ে থাকে যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। এই বৃষ্টি, এই রোদ, এটাই হচ্ছে শ্রাবণ মাসের খেলা। আর এর ভিতরে মৎস্য শিকারী ভাইরা যারা আছে, যারা মাছ ধরে থাকেন, যাদের মাছ ধরার প্রতি অনেক আগ্রহ, তারা আসতে পারেন ভৈরব নদে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পানি, ভৈরব নদ। আজমির ভাই মাছ ধরতেছে, দেখাই যাক কি হয়। আজমির ভাই, হয়েছে মাছ? আজকে কি দিচ্ছেন ইতের টোপে? আচ্ছা, ভোল্লার ডিম। সুন্দর একটি বাতাস বইতেছে, যেটা আসলে খুবই সুন্দর। নদীর পাড়ে এত সুন্দর বাতাস, আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। দেখতে পাচ্ছেন ভৈরব নদ। আর ভৈরব নদে আসার একটা উদ্দেশ্য ছিল যে আজকে আপনাদের কিছু মাছ ধরা দেখাবো। অনেকদিন ধরে মাছ ধরা ভিডিও আসে না, যার কারণে আজকে ভাবলাম যে একটু কষ্ট হলেও একটু মাছ ধরা ভিডিও আজকে করি। যেহেতু আজমির ভাইকে আমরা পেয়ে গেছি, সেহেতু আজকে একটু মাছ ধরা ভিডিও ভালোভাবে আমরা দেখতে পারবো। যেহেতু আজমির ভাই অনেকটা সময় ধরে মাছ ধরে, তার মাছ ধরার হাতও অনেক ভালো। সে আপনারা এর আগেও দেখেছেন, সে খুব ভালো ক্রিকেট খেলা করে থাকে এবং মাছ ধরার প্রতি তার এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স আছে, যার কারণে ভালোই। আর মানুষ হিসাবে খুবই ভালো আজমির ভাই, খুবই ফ্রেন্ডলি এবং সব কাজেই তার ফ্রেন্ডলি মনোভাব বজায় রাখে, যার কারণে তিনি সাকসেস। এখন দেখতেই পাচ্ছেন আজমির ভাই মাছ ধরতেছে, কিন্তু কাঙ্ক্ষিত মাছের দেখা এখনও পায়নি। আশা করি খুব শীঘ্রই পাবে, যেহেতু বড় মাছ ধরার চেষ্টা করতেছে, সেহেতু দেখাই যাক আজমির ভাই কখন একটা বড় মাছ তুলতে পারে। কালকে সম্ভবত একটা বড় মাছ পেয়েছিল, আজকে এখনও মাছের দেখা পায়নি। দেখা পেয়ে যাবে। মাছ ধরা অনেকটা ধৈর্যের খেলা, যারা এই ধৈর্য টিকতে পারবে তারাই মাছ ধরতে পারবে। সেই উদ্দেশ্যে আজমির ভাই মাছ ধরতেছে। এখন দেখা যাক। দেখতে পাচ্ছেন ভৈরব নদী।
সুন্দর একটা ভিউ। আপনি অনেক ব্যস্ততা, অনেক কাজের ভিতরে যে বন্ধুগুলা আমার ভিডিওগুলো দেখেন তাদের অনেক ধন্যবাদ। এবং আপনারা কোথায় থেকে ভিডিওগুলো একটু দেখেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। এবং আপনাদের একটু ভালোবাসা, একটু উৎসাহতে আমার কাজের আগ্রহ আরও বাড়বে। যেহেতু আমার এই ক্ষুদ্র চ্যানেলটি ছোট মাত্র, আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট পেলে বড় হওয়ার সম্ভাবনা আছে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর এই চ্যানেলটি মূলত খেলাধুলা, আমার বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়ে থাকে, সেহেতু একটু ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন আজমির ভাই মাছ ধরতেছে। বর্ষাকাল চলতেছে, যেহেতু ক্রিকেট খেলা বন্ধ, ফুটবল খেলার সিজন চলতেছে। মাঝে মাঝে ফুটবল খেলাও আমরা এই ভিডিওগুলো এখানে দিয়ে থাকবো। আর মাছ ধরা ভিডিও যদি সময় পাই, আসলে সব সময় তো সময় পাওয়া যায় না, সময়ের অপেক্ষা, কষ্ট করে ভিডিওগুলো করে আনতে হয়। আর যদি ব্যাটে বলে হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। যেমন আজকে ঘুরতে ঘুরতে আজমির ভাইকে পেয়ে গেলাম, এজন্য ভিডিওগুলো করতে সুবিধা হবে। সেহেতু আপনারা একটু কষ্ট করে একটু দেখবেন, আর ভুল ভ্রান্তি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন ভৈরব নদ। আজকে হাঁটতে হাঁটতে ভৈরব নদের দিকে আসছিলাম একটু ভিডিও করার জন্য, যেহেতু বাসায় কারেন্ট নাই, প্রচণ্ড গরম, শ্রাবণ মাস চলতেছে, জানেন শ্রাবণ মাসে এই গরম এই বৃষ্টি হয়ে থাকে। তার কারণে বাড়ির পাশে ভৈরব নদ একটু আসছিলাম, এসেই সিফাতকে পেয়ে গেলাম। সিফাত সামনে মাছ ধরতেছে, আর আজমির ভাই তো আছেই। আজকে হেভি ইকুইপমেন্ট নিয়ে আজমির ভাই নামছে, দেখা যাক বড় মাছ ধরতে পারে কিনা, আশা করি ধরতে পারবে। পানি যে পরিমাণ গভীর মাঝখানে, সে তো বোঝাই যাচ্ছে যে বড় মাছ অবশ্যই আছে। এবং যে যে বড় মাছগুলো আছে সেগুলোর ওজন সম্ভবত দুই থেকে তিন কেজির ওপরে এরকম ধরনের কাঠ মাছ আছে। আসলে ঘাটে মূলত স্বাভাবিক মাছ এবং কাঠ মাছ দুইটাই থাকে, যেগুলো আমরা বড় বড় মানে হাঙ্গর টাইপের মাছ এগুলো হয়ে থাকে, যেগুলো রাক্ষসী মাছ আমরা বলি। সব ধরনের মাছই থাকে। এখন যেটা খাই সেটাই আজমির ভাই হিট করলেই উঠে আসবে। এখন অপেক্ষার পালা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভিউ। এই মেঘ, এই বৃষ্টি, কোনো দিকে রোদ, কোনো দিকে মেঘ, কোনো দিকে আবার সবুজ নীল আকাশ, সুন্দর একটা পরিবেশ।
এই সুন্দর পরিবেশে অনেক শিকারী বন্ধু মাছ ধরতে আসছে। তাদের মাছ ধরাটা যাদের পছন্দ তারাই মাছ ধরতে আসছে। আসলে মাছ ধরাটাও একটা শখ, শখের ভিতরে পড়ে। অনেকের বই পড়া শখ, অনেকের বাগান করা শখ, অনেকের ক্রিকেট খেলা শখ, অনেকের ফুটবল খেলা শখ, অনেকের বিভিন্ন ধরনের মুভি গান শোনা শখ, অনেকের বিভিন্ন ধরনের শখ থাকতে পারে, অনেকের সাঁতার কাটাও শখ, তেমনি মাছ ধরাটাও একটা প্রফেশনালি শখ হতে পারে যদি আপনি চান। আর এই সুন্দর পরিবেশগুলা তখনই আপনি উপভোগ করতে পারবেন যখনই আপনি প্রকৃতির কাছে যাবেন। আসলে প্রকৃতির কাছে না গেলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই বদ্ধ ঘরের ভিতর যে একটা ইয়ে থাকে আর একটা খোলা প্রকৃতির কাছে গেলে কেমন একটা ফিল হয় সেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, আপনাকে বলে উপলব্ধি করানো যাবে না। এর জন্য আপনাদের প্রকৃতির কাছে যেতে হবে। আর যত প্রকৃতির কাছে যেতে পারবেন ততই আপনার দেহ মন ভালোই থাকবে। আজমির ভাই তার নতুন একটা ছিপ আবার ফেলার জন্য প্রস্তুত করলো। দেখাই যাক আজমির ভাই এটাই মাছ আনতে পারে কিনা। যেহেতু ভোল্লার ডিম ব্যবহার করে সেহেতু বড় মাছ ভোল্লার ডিম খাওয়ার জন্য খুবই আকৃষ্ট হয়ে পড়বে। আশা করা যাক, আশা করা যায় যে আজকে আজমির ভাই বড় মাছ পাবে। এখন সময়ের অপেক্ষা। দারুণ একটি দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য। শ্রাবণ মাস চলতেছে। প্রিয় বন্ধুগণ, শ্রাবণ মাসটা তো আপনারা জানেন, এই মেঘ, এই বৃষ্টি, এই নীল আকাশের খেলা। অনেক মৎস্য শিকার ভাইদের আমরা দেখতে পাচ্ছি যারা তাদের পজিশনে বসে বা তাদের নির্দিষ্ট জায়গায় বসে মাছ ধরতেছে। আসলে এইসব জায়গাতে বড় বড় মাছ হয়ে থাকে। আমরা জানি যে আজমির ভাই হুইল নিয়ে বসছে, এখন দেখাই যাক কি হয়। দেখতে পাচ্ছেন আজমির ভাই, আমরা অনেকদিন পর আজমির ভাইকে পেয়েছি, তার মাছ ধরা দেখব বলে। এখন আজমির ভাই একটা মাছ তুলতে পারলো না, এখনও দেখতে হবে যে কখন আজমির ভাই মাছ তুলতে পারে। আপনারা এর আগেও আজমির ভাইয়ের ভিডিও দেখছেন, সে খুবই দক্ষ মাছ ধরে থাকে এবং পাশাপাশি সে ক্রিকেট খেলা খুবই ভালো করে থাকে। তার শটগুলো অসাধারণ শট হয়ে থাকে।
আমরা এখন আছি ভৈরব নদ। আপনারা দেখতেই পাচ্ছেন ভৈরব নদ, অসাধারণ সুন্দর একটি দৃশ্য ভৈরব নদে। আপনারা যারা যারা মাছ ধরা পছন্দ করেন তারা অবশ্যই আসতে চাইবেন ভৈরব নদে মাছ ধরার জন্য। অবশ্যই আসবেন এবং আসলে যে একটা সুন্দর আবহাওয়া সেটা উপভোগ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের মৎস্য শিকারী ভাইরা এখানে আছে, তাদের সাথে দেখা করতে পারবেন এবং তাদের সাথে টিপস নিতে পারবেন যে কিভাবে এই নদ থেকে বড় বড় মাছ ধরা যায়। আমাদের আর এক মৎস্য শিকারী চাচা, সে বড় বড় হুইল নিয়ে যাচ্ছে মাছ ধরার জন্য। দেখাই যাক আজকে কি করে। আসলে মস মাছ ধরাতে কোনো বয়স নেই, সব ধরনের বয়সের মানুষই মাছ ধরতে পারে। আসলে এটা এক ধরনের নেশা টাইপের, এটা শখ টাইপের, যেটা যার কাছে যা মনে হয়। কিন্তু আপনারা যদি একটু সময় পান অবশ্যই চেষ্টা করবেন মাছ ধরার জন্য। মাছ ধরলে মনটা ফ্রেশ হয়ে যাবে এবং একটা যারা অ্যাডভেঞ্চার লাইফ পছন্দ করেন তারা অবশ্যই চেষ্টা করবেন মাছ ধরার জন্য। আজকে আবার আমরা আজমির ভাইকে পেয়েছি আমাদের মাঝে। আজকে দেখাই যাক। সেদিন ছোট মাছ ধরছিল বলে অনেক মাছ ধরতে পারছিল, কিন্তু আজকে আজমির ভাই বড় মাছ ধরার জন্য বসেছে, কিন্তু এখনও কোনো মাছের দেখা পায়নি। অবশ্য দেখা পাবে, সে দক্ষ শিকারী। আসলে মাছ ধরার তো আর একদিনে হবে না, অনেক দিন ধরে মাছ ধরতে ধরতে সে নদীর আর গতি সম্পর্কে বুঝতে পারবে, মাছ কোথায় আছে সে সম্পর্কে বুঝতে পারবে। আশা করি আজকে বড় মাছ বাঁধাতে পারবে আজমির ভাই, দেখাই যাক।
আপনাদের আরও কাছ থেকে দেখাচ্ছি যে আজমির ভাইয়ের নলগুলো কিভাবে আছে, উনি কিভাবে মাছ ধরে থাকে। আসলে মাছ ধরাটা একটা দলবদ্ধ কাজ এবং একাকী মাছ ধরার মজা থাকে না। যখন দেখবেন যে আপনারা কয়েকজন মিলে মাছ ধরতে গেছেন, সেখানে আসলে অনেক একটা ফান ক্রিয়েট হবে এবং মাছ ধরাও ভালো লাগবে ধরতে। এবং একা একা যখন আপনি মাছ ধরবেন অনেক সময় বোরিং লাগতে পারে, সেজন্য আপনারা চেষ্টা করবেন দু একজন মিলে মাছ ধরতে যাওয়ার।
আসলে হাঁটতে বের হয়েছিলাম, আশা করিনি যে আজমির ভাইকে পাবো, কিন্তু ভাগ্যক্রমে আজমির ভাইকে পেয়ে গেলাম। সে তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, মাফ করবেন, একটু কষ্ট হবে আপনাদের দেখতে, তারপরও দেখবেন। যেহেতু আজমির ভাই কে আমরা পেয়েছি, সে খুব দারুণ মাছ ধরে থাকে এবং এখনও সে বড় মাছের দেখা পায়নি, অবশ্য দেখা পেয়ে যাবে। অনেকক্ষণ ধরে মাছ ধরতেছে, সেহেতু আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে চ্যানেলটিকে ভরিয়ে রাখবেন। যেহেতু এটি ক্ষুদ্র একটি ছোট চ্যানেল, সেহেতু আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট পেলে হয়তোবা চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।